আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল মাল্টিমিটার। এখানে দুটা দুই কোয়ালিটির মাল্টিমিটার আছে, এটা ডিটি আটশো তিরিশ ডি আর এটা ডিটি আটশো তিরিশ বি। দুটো দুই রকম কাজ, কিছু কিছু কাজ একই আছে, একটু ফাংশন আলাদা আছে। আচ্ছা যাই হোক, তো এই মিটারের একটা গোপন ট্রিক্স আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আমরা যা অনেকেই হয়তো জানি না যে পয়েন্টটার কাজ কি। যারা জানি তাদের ভিডিওটা দেখার প্রয়োজন নাই, যারা জানে না ঠিক তাদের জন্যই আজকের এই ভিডিও। তো আমরা যারা কাজ নতুন নতুন যারা কাজ শিখছি, তো অনেকেই মোটামুটি ট্রানজিস্টার সম্পর্কে জানি না। তো ট্রানজিস্টার সম্পর্কে জানার জন্যই সহজেই আপনি বুঝতে পারবেন যে ট্রানজিস্টারটা কোন গ্রুপের, এনপিএন না পিএনপি, এবং ট্রানজিস্টারটার বেস কোনটা, কানেক্টর কোনটা, ইমিটার কোনটা, এটা সহজেই বাইর করতে পারবেন। তো কেমন করে এটা বাইর করবেন, তো তার জন্য মিটারের এই যে জানেন যে তীরের মতো যে চিহ্নটা আছে, এই চিহ্নটা ঠিক এই পয়েন্টে সেট আপ করতে হবে। দেখেন তীরের মতো যে চিহ্নটা, সরি এই পয়েন্টে সেট আপ করতে হবে, এইচ এফ ই এই পয়েন্টে সেট আপ করতে হবে। এরপরে আমরা এরকম ট্রানজিস্টার নিব। ধরেন এখানে যে কোনো একটা ট্রানজিস্টার নিলাম, এটা বিসি পাঁচশো সাতচল্লিশ একটা ট্রানজিস্টার নিয়েছি আমি। তো ধরেন আমি একটা জানি না এটার বেস কোনটা বা ট্রানজিস্টারটা ভালো কি না, এর কানেক্টর ইমিটার কোনটা, এটা ধরেন আমি জানি না। তো তার জন্য কি করতে হবে, এই যে এখানে এই যে নবগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতর দেখতে দেখতে পাচ্ছেন যে ছিদ্র করা আছে, এ পাশে চারটা, এ পাশে চারটা, মানে এনপিএন এর পাশে চারটা, পিএনপির পাশে চারটা। তো এই ট্রানজিস্টারের তিনটা মাথা প্রথমে আমরা এভাবে এর ভিতর ঢুকে দিব। তো দেখেন এখানে কোনো রিডিং আসেনি। তো এক ঘাট আমরা সরে নিব এ পাশে।
এ পাশেও কোনো রিডিং আসলো না। এখন ট্রানজিস্টারটা আমরা এভাবে উল্টে নিব, উল্টে নিয়ে আবার এই প্রথমের ঘাটে এভাবে দিব। এখানে দেখেন একটা রিডিং আসছিল, এই যে একটা রিডিং এখানে আসছে। তাহলে আমরা সেই হিসাব করে এটা এখন আমরা মানটা বের করতে পারবো। তো কোনটা ট্রানজিস্টারের কানেক্টর, কোনটা বেস, কোনটা ইমিটার, এটা আমরা খুব সহজে এই ট্রানজিস্টারে এটা বের করতে পারবো। তো দেখেন আমি এভাবে দেখেন এখানে এদিক করে ধরি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে আমি একটু লোড়া দিই, এটা একটু লুজ আছে, এটা দেখেন এটা রিডিং এখানে আসছে, অন্যথায় কিন্তু এভাবে রিডিংটা আসেনি। তাহলে এদিক থেকে দেখেন এটা ট্রানজিস্টারের কানেক্টর, হাতের বাম পাশের এটা আপনাদের কানেক্টর, মাঝেরটা বেস, তারপরেরটা ইমিটার। এই যে দেখেন এখানে একটা, এই যে এখন সরি, এই যে দেখেন এখন রিডিংটা উঠে আছে। তো আপনাদের হাতের বাম পাশে এটা হলো গিয়ে কানেক্টর, তারপরে মাঝেরটা বেস, তারপরেরটা ইমিটার। তো আমরা এটা বুঝতে পারলাম যে এটা হলো, আর ট্রানজিস্টারটা হলো এন পি এন, ট্রানজিস্টারটা এন পি এন, এর তাহলে পালাম বেস, কানেক্টর, ইমিটার কোনটা, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে বিসি পাঁচশো সাতান্ন একটা ট্রানজিস্টার নিব, সেম পর্যায়ে দেখেন এটাও ঠিক এভাবে আমরা দেখব, এভাবে দুই পাশ করে কিন্তু এটাতে কানেকশন করতে হবে। তো এখানে কোনো রিডিং আমি পেলাম না, পরের একটা ঘাটে নিয়ে যাই, এখানেও কোনো রিডিং নাই। এখন ট্রানজিস্টারটা ঠিক এই দিক থেকে এইভাবে উল্টে দিব, নেওয়ার পরে আবার এই যে এখানে ঢুকাবো। তো এখানেও কোনো রিডিং পেলাম না, আবার আরেক ঘাট এদিক থেকে সরে দিব, নাই, এখানেও কোনো রিডিং নাই। তাহলে ট্রানজিস্টারটা আমাদের এনপিএন এর কোনো মান শো করলো না। এখন আমরা কি করব, পিএনপি সাইটে যাব। তো পিএনপির সাইটে আগে এভাবে নিব। তো এখানেও কোনো মান শো করলো না, আবার আরেক ঘাট ওদিকে নিয়ে যাব, এখানেও কোনো মান শো করলো না। সেমভাবে এটা আবার কি করব, ঘুরে নিব। তো এটা এভাবে ঘুরে নিব, নেওয়ার পরে আবার এখানে ধরবো, না এখানেও শো করছে না। তাহলে হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা মান আসছিল। যাই হোক এটা একটু নড়বড়া হয়ে গেছে, এখানে যেহেতু ভিডিওটা হয়ে গেছে আমি একটু এই যে পাচ্ছেন, তাহলে এটার আমরা যেহেতু পাশে হয়তো একটু লুজ আছে, এই আবার একটু আসায় চলে যাচ্ছে। তাহলে দেখেন এই ট্রানজিস্টারটার আমরা মানটা বের করতে পারলাম। ঠিক দেখেন হাতের বাম পাশেরটা কানেক্টর, মাঝেরটা বেস, ডান পাশেরটা ইমিটার। তাহলে এটা আমরা বের করলাম কি, হাতের বাম পাশে কানেক্টর, মাঝেরটা বেস আর ডান পাশেরটা ইমিটার। তাহলে আর ট্রানজিস্টারটা কোন গ্রুপে সেটাও আমরা জেনে গেলাম, এটা পিএনপি, এটা পিএনপি গ্রুপের একটা ট্রানজিস্টার। তো এখন দেখেন এখানে তেরো হাজার তিন একটা ট্রানজিস্টার নিচ্ছি, ঠিক এটাও জানি না এর বেস কোনটা, কানেক্টর কোনটা, ইমিটার কোনটা, এটাও ধরেন যে আমরা জানি না। তো এটাও সেম পর্যায়ে আমরা এর ভিতরে আগে এনপিএন সাইটে কানেকশন করব। এই এটা, এই দেখেন একবারেই আসছে এটার মানটা। তাহলে এটা আমরা একবারে এটা এই যে একটা মান দেখাচ্ছে, দেখেন জিরো টু ওয়ান, এটা বিভিন্নটার বিভিন্ন রকম একটা মান দেখাচ্ছে। তাহলে ট্রানজিস্টারটার আমরা পেলাম কি, হাতের দেখেন এদিক থেকে আমি দেখাই, বেস, এটা বেস দেখতে পাচ্ছেন, দেখেন এই পাশে থেকে দেখেন এটা বেস, তারপর কানেক্টর, তার পাশেরটা ইমিটার। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু এভাবেই দেখেন এখানে এটা শো করছে, দেখতে পাচ্ছেন। তাহলে বেস, কানেক্টর, ইমিটার, ট্রানজিস্টারটা ঠিক সিধাভাবে এদিকে ধরলে হাতের বাম পাশেরটা বেস, মাঝেরটা কানেক্টর, তারপরেরটা বাম পাশেরটা ইমিটার। তাহলে ট্রানজিস্টারটা আমাদের ভালো আছে, বোঝা গেল। আমি তাহলে ট্রানজিস্টার গ্রুপটা কি সেটাও জেনে গেলেন, এটা এনপিএন ট্রানজিস্টার। এখন দেখেন এখানে ডি আটশো বিরাশি পি একটা ট্রানজিস্টার নিলাম। তো এই ট্রানজিস্টারটাও আমরা সেম পর্যায়ে এখানে চেক করব। তো এইভাবে এর ভিতর নাই, এতে কোনো মান আসলো না। তারপরে একটু সরে নিব, এটা ডি আটশো বিরাশি, এটা তো কোনো মান আসলো না, তাহলে আবার এটা এইভাবে ঘুরে নিব। জাস্ট আমি বলছি যে এটা কেমন করে একটা ভিডিও আমি দেখে দিছি। এটা তো এই না, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা দেখেন একটা মান আসছে, হ্যাঁ এই যে টু সেভেন এইট দেখতে পাচ্ছেন। তাহলে আমি এটা ঠিক এভাবে ধরে নিই। এই যে দেখেন, এখন দেখেন আপনারা এদিক করে দেখেন ট্রানজিস্টারটা আমি এদিক সিধে করে নিলাম, তাহলে এটা কি দেখতে পাচ্ছেন? দেখেন হাতের বাম পাশেরটা যেটা সেটা ইমিটার, তারপরে মাঝেরটা কানেক্টর, তারপরেরটা ডান পাশেরটা বেস। খুব সুন্দর না ভিডিওটা? কাজটাও কিন্তু খুব সহজ দেখেন। আর ট্রানজিস্টারটা আমার গ্রুপটাও পেয়ে গেলাম, এনপিএন ট্রানজিস্টার, এটা ট্রানজিস্টারের গ্রুপটা এনপিএন। তো এভাবে আপনারা বিভিন্ন ট্রানজিস্টারের মান বের করতে পারবেন, ট্রানজিস্টারটা কোন গ্রুপের, কোন পা কি, সেটাও আপনারা খুব সহজে এই মিটারের এই গোপন একটি মানে এই জায়গাটা থেকে এটা বাইর করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু আমি যদি এই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু এটার কোনো কোনো মান দেখাবে না। দেখেন আমি দেখাই, এভাবে দেখাই। হোক ভিডিওটা একটু বড় হচ্ছে হোক, আপনারা শিখতে পারবেন। দেখেন আমি এবার একটু ঘুরে নিলাম, এটা দেখেন এ পাশে কোনো মান দেখাচ্ছে না, কোনো মান দেখাচ্ছে না, কিন্তু এ পাশে আমাদের মানটা দেখাইছে। তো যাই হোক, আর কথা বাড়াই না, ভিডিওটা আর বড় করি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।